ফাইনালি সিনুর আসন কমপ্লিট, ব্যাকগ্রাউন্ডও কমপ্লিট। কেমন লাগছে কমেন্ট করে জানিও। So hello guys, welcome back to my channel and good evening. এখন বাজে 7:15। আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। কালকে জন্মাষ্টমী, আজকে সিনুর জন্য সুন্দর করে ব্যাকগ্রাউন্ড সাজাবো। কালকে যেহেতু সিনুর বার্থডে, তো এটা প্রথম আমাদের বাড়িতে জন্মাষ্টমী আর কি, সিনুর জন্য পুজো করা হবে, মানে জন্মাষ্টমী পালন হবে আর কি। আর সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। সোনা, সবাইকে উইশ করে দাও শুভ জন্মাষ্টমী।
শুভ জন্মাষ্টমী।
তো সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী, হ্যাপি জন্মাষ্টমী। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার সোনার কালকে বার্থডে, আমার সিনুর। এর আগের ভিডিওতে তোমরা দেখেছো সিনুর জন্য কি কি শপিং করে নিয়ে এসেছি। আজকে তোমাদের দেখাবো কিভাবে ডেকোরেশন করছি। তার আগে তোমাদেরকে দেখাবো যে গোপুয়ার জন্য আমরা ড্রেস নিয়েছি, গোপুয়াকে বার্থডে গিফটটা দিয়ে আসি। তো এই যে এটা নিয়েছিলাম গোপুয়ার জন্য, তো এই গিফটটা দিয়ে আসি। আর হচ্ছে আমার ঠাকুমার গোপালের জন্য নিয়েছিলাম এটা। তো এই দুটো গিফট দিয়ে আসি, তারপরে আর কি ফল কিনবো, তারপরে সিনুর জন্য চকলেট ক্যাডবেরি এইগুলো কিনবো। আর সিনুর পিসি দিয়েছে দুটো তাল আর দুটো নারকেল, ওর পিসি দিয়েছে। তো কালকে তাল তো তাল হবেই, তালের বড়া। আর সিনুর দোলনাটাও চলে এসেছে। আমার খুব ইচ্ছে ছিল সিনুকে দোলনায় দোল দেওয়ার আর কি। তো চলো এই টুকটাক জিনিস।
দেখো কে বসে আছে।
কে বসে আছে? আচ্ছা, তারপরে দেখাবো। আর ব্যাকগ্রাউন্ড করবো একটু বাইরে দিয়ে এসে। আর এখানে বসে আছে। তো আমাদের বাড়ির প্রথম জন্মাষ্টমী, আশা করি সবকিছু ভালো করে হবে, সুন্দর করে সাজাবো, মন থেকে সব করছি। তো সবাইকে জানাই আবারও হ্যাপি জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমী। সিনুর কালকে বার্থডে, আমি ভীষণ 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 খুশি। তো কিভাবে সাজাবো সবই তোমাদের দেখাবো। আগে দুটো গোপালের ড্রেসটা দিয়ে আসি, একটা গোপু আর একটা গোপালের। তো চলো তারপরে বাড়িতে এসে ডেকোরেশন করবো, আর কি কি কিনবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকো ব্লগটা। কেনাকাটি করে চলে এসেছি, আর বাইরে তো ভীষণ বৃষ্টি পড়ছে, মাথাটা তো পুরো ভিজে গেছে। কি কি কেনাকাটা করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, দেখাচ্ছি। তারপরেই এগুলো কি কি কিনলাম সেগুলো দেখিয়ে তারপর দেখাবো সোনার ড্রেস, তারপরে করব হচ্ছে সোনুর ব্যাকগ্রাউন্ড রেডি করব। তো চলো দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো। এই দেখো টেবিলের উপর বসে আছে। তো চলো, পুরো চুল টুল ভিজে গেছে, বাইরে ভিজতে ভিজতে মানে কেনাকাটি করেছি, তাও অর্ধেক কেনাকাটি হয়নি এখনো পর্যন্ত। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আগে কি কি নিয়ে আসলাম। কালকে নেব ক্যাডবেরি, আজকে নিয়ে এসেছি এই যে ডার্ক ফ্যান্টাসি একটা, তারপরে দুটো বাটার নিয়ে এসেছি। সকালবেলা আগে ওকে বাটারটাই দেবো সিনুকে। তারপরে নিয়ে এসেছি ফুল মালা নিয়ে এসেছি, এই যে এই মালাটা নিয়ে এসেছি, সুন্দর লাগছিল। আর এই যে ফুল নিয়ে এসেছি, ফুল মালা। সকালবেলা আর কে বেরোবে, সকালবেলা বেরোনোর একটু ঝামেলাও থাকে।
এখানে নিয়ে এসেছি 3-4 রকমের ফল নিয়ে এসেছি সিনুর। মাও ফল দিয়েছে, তাও আমিও কিনেছি। এখানে কাজু কিশমিশ নিয়ে এসেছি, ভেবেছি কিশমিশের মালা বানিয়ে দেবো সিনুর। আরও অনেক কিছু কেনার ছিল দশকর্মার দোকানে, কিন্তু ভীষণ ভিড় আর বৃষ্টিও পড়ছে। আর সিনুর বার্থডে বলে কথা, ঘরে বিছানার চাদর তো পাততেই হবে, তাই একটা নতুন চাদর নিয়ে আসা হয়েছে। তো রাত্রেবেলায় পেতে নেবো, সকালে ঝামেলা আর কি করবো না। তো এই যে বিছানার চাদর, এটা মায়ের দোকান দিয়ে নিয়ে এসেছি। এটা হচ্ছে সিনুর ব্যাকগ্রাউন্ডের পিছনে, জানি না কিরকম লাগবে, এমনি তো ওর জন্য ইয়েলো কালারের নিয়েছি, তাও এই পিঙ্ক কালারটা নিয়ে এসেছি ব্যাকগ্রাউন্ড দিয়ে সাজাবো বলে, তো এইটা নিয়ে এসেছি। আর মা দিয়েছে সিনুকে এই যে চুনরি গিফট, এইটা গিফট করেছে মা। এটা কি করব, হয়তো কাজে লেগে যেতেও পারে, তো এইটা নিয়ে এসেছি, মা দিয়েছে, বললো দেখ। তো এইগুলো কেনাকাটি করে আসলাম, আরও কিনতাম কিন্তু আর বৃষ্টি যা পড়ছে আর হচ্ছে না, দাঁড়াতে পারছি না, আমার শরীর খারাপ লাগছে। এদিকে মা সিনুকে দিয়েছে নাশপাতি, বেদানা, এগুলো দিয়েছে। এই টুকটাক জিনিসই এখন আপাতত কিনে আনলাম। কালকে ক্যাডবেরি অনেকগুলো লজেন্স টজেন্স কিনে আনবো, আর বাড়িতে হবে তালের বড়া। তো চলো এবার তোমাদেরকে দেখাই সোনার পুজোতে কটা ড্রেস হলো, সোনা কালকে কি পরবে, তো সেগুলো দেখিয়ে নিলাম। মানে কটা ড্রেস এখন হয়েছে তোমরা অনেকেই জানতে চেয়েছো, তো সেটা তোমাদের দেখাচ্ছি, চলো। তো পুজো এখনো অনেক দিন বাকি, আর সোনার দেখো কতগুলো ড্রেস হয়েছে। এটা একটা আছে সিনুর, তো এই ড্রেসটা সিনুকে গোপুয়ার মাম্মা দিয়ে গেছে, মানে গোপুয়া ভাইয়ের মা দিয়ে গেছে সিনুকে গিফট। তো এটাও ব্লুর মধ্যে খুব ভালো লাগছে, কালকে না পরশু দিন দিয়ে গেছিলো। সিনুর দুটো ড্রেস, মানে একটা আছে বলে আমি একটাই এবার ড্রেস নিয়েছি। তো এইটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো এবার চলো সোনার দেখাই। সোনার পুজোর ড্রেসগুলো শর্ট ভিডিওতে দেখানো সম্ভব না, কারণ অনেকগুলোই ড্রেস আছে, তো বলতে পারবো না আমি এত তাড়াতাড়ি আর কি। তোমরা তো দেখেই বুঝতে পারছো এখনো অনেক হয়ে গেছে, এর মধ্যে দু একটা পরেও নেবে, কারণ এই যে কালকে জন্মাষ্টমী, তারপরে গণেশ পূজা আছে। তো দেখো কালকে পরবে হচ্ছে জন্মাষ্টমীর ড্রেস হচ্ছে ওর সোনার এইটা। ক্ল্যাপ ক্ল্যাপ, কেমন লাগছে কমেন্ট করো। ও তো একটা পরেই নিয়েছে লেহেঙ্গা, তো লেহেঙ্গাটাও ধরে রেখো, কারণ লেহেঙ্গাটাও জন্মাষ্টমীর জন্যই ভিডিও করেছে বা স্কুলে গেছে, ওটাও নতুনই ছিল। আর এই একটা দুটো ড্রেস সব নিচে নিচে মানে এই ব্যাগটার মধ্যে রাখছি, দুটো লেহেঙ্গাটা ধরে আর এই কৃষ্ণর এইটার ধরে। সেদিনকার যে মলে গেলাম আমি আর সোনা, সোনার জন্য নিয়েছিলাম এই সুন্দর ড্রেসটা। পরলে সবকটা ভালো লাগছে, কিন্তু ও একটা একটা করে ট্রায়াল দেওয়ার মতন বাচ্চা নয় যে ওকে দিয়ে ট্রায়াল করিয়ে দেখাবো। এই যে এই লংটা, এটা ভীষণ ভালো লাগছে ওকে পরলে, একটু বেল্টের সাথে পরতে হবে।
মামা, তুমিও পরতে পারো ওটা।
হ্যাঁ।
হ্যাঁ।
তো এই যে এটা একটু বড় বাচ্চাদের, কিন্তু আমি নিয়েছি যাতে ওর লেন্থ অবধি আসে তাই জন্য।
তোমারও হয়ে যাবে।
তো এই ড্রেসটা আমার খুব ভালো লাগছে।
মামা, তোমারও হয়ে যাবে।
এটা বেল্ট দিয়ে পরবে, এটাও খুব ভালো লাগছিল। আর একটা মাল্টি কালারের, এই যে এই ড্রেসটা খুব সুন্দর লাগছে, মাল্টি কালারের ফ্রক। এটা যেদিন পরেছিল ফটো তুললে ভালো হতো, কিন্তু ভুলে গেছিলাম। তো এই যে এই কালারটা ভীষণ সুন্দর লাগছে, এটাও আমার ভালো লেগেছে। এই মল থেকে খালি এই দুটো ফ্রকই নেওয়া হয়েছে, আর মিশো থেকে নেওয়া হয়েছে এটা। পিকচার দিয়ে দিচ্ছি পাশে, দেখে নাও। এই যে এই একটা, মানে এটা সেট আছে, এটার সাথে এটা প্যান্ট সেট। তো এটাও ঘরে পরিয়ে দেবো বা কোনো পুজো টুজো আসলে তখন পরিয়ে দেবো নর্মালি এটা। তো এই একটা ড্রেস, কোনটা ভালো লাগছে সেটাও কমেন্ট করবে।
বাবা।
এটাও নিয়েছি মিশো থেকে, এটা একটা কোয়ার্ড সেট আছে। তোমরা বনুর ড্রেস দেখতে চেয়েছিলে তাই দেখিয়ে দিলাম, আরও তো বাকি আছে, এটা সবে শুরু, এগুলো কিছুই না, এগুলো ভাবো ঘরে পরানি, কখন পরে নেবে কোথাও গেলে কে জানে। এটা হলো কোয়ার্ড সেট, সাইডে পিকচার দিয়ে দিচ্ছি দেখে নাও, আমি আর খুলছি না, ঠিক আছে, ভাঁজ করা আছে তো। এই যে এটা হচ্ছে, <laughs> দেখি কত ছোট মনে হচ্ছে, মানে এটা স্ট্রেচেবল তো তাই জন্য এরকম হচ্ছে, এই যে এতটা স্ট্রেচেবল, তার সাথে একটা জ্যাকেট আর প্যান্ট আছে। ফটো দিয়ে দিচ্ছি দেখে নাও, আর খুললাম না এটা। এইগুলো আমি দিয়েছি সব, আর ওর মন দিদি দিয়ে দিয়েছে পুজোর ড্রেস। এইটা হপস্কচ থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে, বাচ্চাদের অনলাইন শপিং, মানে অনলাইন ভীষণই সুন্দর কাপড়, আর দামটাও মোটামুটি, কিন্তু জিনিস খুব ভালো। এই প্যান্ট, এটাও পিকচার দিয়ে দিয়েছি, যেহেতু অনলাইন দিয়ে কেনা তো তাই পিকচারগুলো দিতে পারবো। তো এই দেখো এইটা প্যান্ট, আর খুব সফট, আর এটার সাথে হচ্ছে এই শার্টটা। তো পাশে ফটো দেখে নাও তোমরা। তো এই শার্টটা প্যান্টটা ওর মুন দিদি দিয়েছে, আর এর সাথে দিয়েছে একটা শু। ও তো দুটো ড্রেস দেয় ওর মুন দিদি, তো বলেছি দুটো ড্রেস দিতে না, একটা ড্রেসের সাথে পেয়ার আপ করে একটা জুতো দিতে বলেছি, তাই এই শুটা দিয়েছে। এটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। তোর মুন দিদি দিয়েছে এইটা আর এই ড্রেসটা, আর বাদ বাকি সব আমি দিয়েছি, এখনো তো সবার দেওয়া বাকি আছে। তো এই হলো বনুর এখন শপিং, আর জন্মাষ্টমীর দিন ওই গেঞ্জিটা পরবে, আর কোনটা পরে দেখা যাক। তো এবার চলো, তোমরা দেখে নিয়েছো বনুর ড্রেস, এবার দেখাবো শিনুর ব্যাকগ্রাউন্ড করবো। তো চলো ঘর পরিষ্কার করছি, মানে যেখানটা ব্যাকগ্রাউন্ড করবো ওখানে সব সেট আপ করছি, এটাকে সরিয়ে সাইডে করবো। দেখতে থাকো।
তো এই যে এই জায়গাটা ফাঁকা করেছি, এখানটা এখন মুছবো, মুছে তারপরে সুন্দর করে ব্যাকগ্রাউন্ডটা রেডি করব।
দেখি কেমন আছে। নোংরা আছে ওখানে।
আর শিনু তো দোলনায় বসে আছে। হ্যাঁ নোংরা আছে একটু। দেখো এটা দিয়েই ভালো লাগছে। এখানে ও চকলেট টকলেটগুলো রাখতে পারবো, নাহলে নিচে হয়ে গেলে একদম খারাপ লাগবে, বাজে লাগবে। আর ওখানটায় ভাবছি পিঙ্কটা দিয়ে করে দেবো।
সামনে
এবার লাইট টাইট দিয়ে দেবে, আরো সুন্দর লাগবে। পিছনে পিঙ্কটা দিয়ে দিই, পিঙ্কটা দিয়ে তাহলে আরো বেশি ভালো করে ফুটবে।
পিঙ্ক লাগবে না।
ফুল আছে তো, এই তো, এই তো ফুল আছে, এই তো এত ফুল এনেছি, ফুল দিয়ে সাজাবো বলেই তো এনেছি। এই যে কত কালারিং কালারিং ফুল এনেছি।
কীভাবে লাগাবে?
বোথ সাইড টেপ দিয়ে তো লাগাবো ভেবেছি। দোল দিয়ে দাও, ও তো দোলনার ইয়েটা।
দোল বেশি খাবে না,
কেন?
দাঁড়ান।
পিছনে সাইডে তো এটা সাপোর্ট পাবে না। সামনে
তো বেশ সামনে সরিয়ে নিয়ে আসো দোলনা, দোল তো খাও।
পিছনে একটা কোথায় লাগাবো? হ্যাঁ, পিছনে একটা কোথায় লাগাবো আমি?
বাবা একটা জিনিস আছে, তুমি যেতে
ওই তো কে গেট খুলছে, মন গেট খুলছে।
সরো সর।
ফাইনালি শিনুর আসন কমপ্লিট, ব্যাকগ্রাউন্ডও কমপ্লিট। কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর এখনও তো মানে বাকি আছে অনেক কিছু, তো তোমাদের শুধু ট্রেলারটা দেখালাম, অনেক কষ্ট করে অনেকটা টাইম নিয়ে করা হয়েছে, এইটুখানি তোমাদের এখন দেখালাম। কেমন লাগছে কমেন্ট করো, আর বাদ বাকিটা নেক্সট ভিডিওতে দেখাবো। তো কেমন হয়েছে ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই কমেন্ট করে জানিও। এখন লাইট টাইট সব বন্ধ করে দেবো। রাত পহলেই জন্মাষ্টমী, তো শুভ জন্মাষ্টমী, happy janmashtami. এখন দেখো সোনা অনেক কাজ করেছে, সোনা বিছানাটা পুরো ফাঁকা করে দিয়েছে। এখন যে মায়ের দোকান দিয়ে নতুন বেডশিটটা নিয়ে এসেছিলাম ওটা পাল্টাবো। শিনুর এখানে অলমোস্ট সব কাজ হয়ে গেছে, এবার যা বাকি আছে সব সকালে হবে। হ্যাঁ, এই আমার সোনা দেখতে এসছে শিনুর প্যান্ডেল। কেমন লাগছে না? হ্যাঁ কেমন লাগছে? হেভি লাগছে? বলছে হেভি লাগছে, বসে বসে।
এখনো সিনু ড্রেস পরেনি, তারপরে মুকুট টুকুট পরেনি, গয়নাগাটি পরেনি, পরবে তারপর তো ভালো লাগবে। দেখ এখনো সিনু রেডি হয়নি, তারপরে সুন্দর করে সাজুগুজু করবে, আরও কিছু বাকি আছে, এখানে ওর চকলেট পকলেট গিফটস থাকবে, তারপরে আর ভালো লাগবে। কেমন হেভি লাগছে নাকি?
আমার ভালো লাগে।
তোমার ভালো লাগছে? পাপা আর আমি কতক্ষণ খাটনি করে করলাম বলো। সিনুর খুব পছন্দ, তাই না সিনু? সিনুরও খুব ভালো লেগেছে। তো চলো বেডশিটটা পাল্টে নিই, ওইদিকে বেডশিটটা পাল্টে নিই, চেঞ্জ করে নিই, নতুন বেডশিটটা নিয়ে নিই, তার মানে পেতে নিই, তারপরে আবার দেখাচ্ছি তোমাদের। তো ঘরটা গোছানো হয়ে গেছে, এদিকে বিছানার চাদর পাতা হয়ে গেছে, সিনুর এখানটায় সুন্দর করে সাজানো হয়ে গেছে, লাইট টাইট পরে সেটিং করা হবে, ঠিক আছে। তো চলো আজকে সারাদিন অনেক খাটাখাটনি হয়ে গেছে, শপিং করেছি, আবার এত গোছাগাছি হয়েছে। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, মানে জন্মাষ্টমীর ভিডিওতে। সিনুকে কি কি ভোগে দিই, যেগুলো সিনুর পছন্দ সেগুলোই দেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ঘরে আরও টুকটাক কাজ আছে, সেগুলো ব্লগের মাধ্যমে দেখালাম না, কারণ এখন খেতে হবে, শরীরটা ভীষণ খারাপ লাগছে। কেমন হয়েছে সাজানোটা অবশ্যই কমেন্ট করো, আর নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কীরকম লাগছে সেটাও জানিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।